আমাদের আজ দুটো উপলক্ষ, নববর্ষ আর মিতার জন্মদিন। ভোরবেলায় পান্তা ইলিশ দিয়েই শুরু হয়েছে আমাদের এবারের নববর্ষ। আমরা আজকে আমাদের মিরপুরের গার্ডেনেই নববর্ষের প্রথম প্রভাত উদযাপন করলাম। অন্যান্য দিনের থেকে একটু আলাদা করেই না হয় আজকে প্রকৃতির ডাক শুনি, পাখির আওয়াজ শুনি, শুনি বনের পাতার মর্মরধ্বনি। আর এভাবেই অসাধারণ একটা প্রকৃতির মাঝে বিচরণ করে আজকে সকালের বৈশাখটা কেটে গেল আনন্দে। নাম না জানা সব ফুল, পাখির গান, পাতার মর্মরধ্বনি। শুভ নববর্ষ।